আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব এখানে মিশালি সাগরের মাছ নিয়েছি, অনেক পদের মাছ আছে এখানে। যে তো মাছটা আমি এখানে বেগুন আলু একসাথে কুচি কুচি করে নিয়েছি, এটা দিয়ে ভাজি করব। তো ধুয়ে কুটে সব কিছুই রেডি করে নিয়েছি। তো হাতে মাখিয়ে বসাবো, দেখতে থাকেন। সবজিটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি বেশি করেই দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল। এটাকে এখন মেখে নেব। মেখে নিয়েছি আলু আর বেগুন, এখন মাছটা দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি সুন্দর করে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এত সুন্দর করে রান্না মেখে নিয়েছি মাছটা, মনে হয় যেন রান্না হয়ে গেছে অনেক সুন্দর করে। অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখন চুলায় বসাই দেব। বিসমিল্লাহ। চুলায় বসাই দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। মাছটা বলক এসেছে। উপর থেকে একটু রসুন বাটা দিয়ে দিলাম।
রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিলেও সমস্যা নেই। মাছটা শুকনো শুকনো করবো, একদম ভাজা ভাজা। তো এখনও ভেজা ভেজা আছে, এটা শুকালে তারপর নামাবো। মাছটা একদম ভাজা ভাজা করেছি, একদম শুকনো শুকনো। যে মাছ ভাজিটা হয়ে গেছে, তো নামিয়ে নিব এখন। চুলাটা অফ করে দিলাম। তো আজকে রান্না করলাম সাগরের মিশালি মাছ, বেগুন আর আলু দিয়ে ভাজি করলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।